তাণ্ডব নিয়ে ভালো মন্দ আর কিছু বলার নেই, যতই বলবো ততই যেন লিক হয়ে যাবে তাণ্ডবের শুটিং ভিডিও। তাণ্ডবের শুটিং ভিডিও যতই দেখছি ততই অবাক হচ্ছি। একজন বাংলা চলচ্চিত্রের মাস্টার মেকার পরিচালক খ্যাত বলছি রায়হান রাফির মতন একজন পরিচালকের সিনেমাও যদি এভাবে যদি শুটিং স্পট থেকে একের পর এক শুটিং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসে, তাহলে আর কোনো কিছুরই বলার নেই। শুটিংয়ের প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত এমন কোনো দিন নেই যে তাণ্ডব সিনেমার শুটিং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় নাই। এটা কি আগামী কুরবানি ঈদের সিনেমার শুটিং করা হচ্ছে, নাকি ফেসবুকের মাধ্যমে শাকিব খান শর্ট ভিডিও ছাড়ছে, এমনটাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তাণ্ডব সিনেমার প্রত্যেকটা সিন, তাণ্ডব সিনেমার প্রত্যেকটা অ্যাকশন, তাণ্ডব সিনেমার গানের সিন, কোন দিকটাকে বাদ দিয়ে আমরা কথা বলবো, কোনো দিক বাদ দেওয়া যাবে না। যেখানে ক্লাইম্যাক্স, যেখানে রোমান্টিক, সেখানেও প্রত্যেকটা সিন সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শকরা দেখে নিয়েছে। তাহলে এই সিনেমাটি সিনেমা হলে গিয়ে দর্শকরা কিভাবে আর উদযাপন করবে? নির্মাতা রাফির কাছে একটি প্রশ্ন, সিনেমাটা কি ফেসবুকের মাধ্যমে কি রিলিজ দিবেন, নাকি এটা সিনেমা হলে মুক্তি দেওয়ার প্ল্যান রয়েছে? একটা ওটিটি কন্টেন্ট তৈরি করলেও কিন্তু যথেষ্ট পরিমাণ হাই সিকিউরিটি নিয়ে তারা কিন্তু শুটিং করে থাকে। আর আপনারা বাংলাদেশের এত বড় একজন মেগাস্টার, তাকে নিয়ে কাজ করছেন, কিন্তু তার এই চলচ্চিত্রের প্রত্যেকটা সিন একের পর এক আলোচনার মধ্যে চলে আসছে। এই বিষয়টাকে সাকিবিয়ানরা কেমন করে মূল্যায়ন করছেন এবং রাফির বর্তমানে কি করণীয় সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।